যেখানেই বসতে হবে সেখানে আমাকে জায়গা সরিয়ে তারপর বসতে হবে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকালবেলা সারা সোফাটায় মানে ব্যাগ বয়ে ভর্তি, যে একটু বসবো এসে সেটার উপায় নেই, মানে সেটাকে সরিয়ে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকাল বাজে এখন হচ্ছে 7:30। এত রোদ্দুর, এত রোদ্দুর, মনে হচ্ছে যেন দুপুর 12টা বাজে। গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে আমাদের, আমাদের নয় মনে হয় সবারই হয়ে গেছে। আর সকালবেলা এখন বাজে 7:30, কিন্তু আমাদের রান্না পুরো কমপ্লিট, 7টার মধ্যে রান্না হয়ে গেছে একদম। মানে সকালবেলা পুজো করেছি, পুজো করে এসেই রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, মানে সমস্ত রান্না শেষ এরকম। আর আমি বসেছি মেশিনে একটু, আর সোনু বসেছে পড়তে।
তোমাকে কেন বসতে বলছি?
হ্যাঁ, আমাকে পাশে বসতে বলছে, কিন্তু আমার বেলা হয়ে গেলে তো বেশি গরম লাগবে, সেটাও বোঝার ক্ষমতা নেই। আর বাবা আমারও তো রক্ত মাংস দিয়ে গড়া নাকি, তুই কি ভাবিস আমার শরীরটা কি লোহা দিয়ে গড়া নাকি? তো বেলা হয়ে গেলে এমনিতেই যা রোদ্দুর বেরিয়ে আছে দেখো, তারপরে যদি আবার ওই ইয়ে করতে হয়, বসে থাকতে হয়, তাহলে তো বেশি ইয়ে লাগে। তাকাস না বাবা,
তোকে 1 ঘন্টা বসতে হবে।
1 ঘন্টার মধ্যে আমার কতগুলো কাজ হয়ে যাবে, তুই করে দিবি কি না বল আমার কাজগুলো, তুই কাজগুলো করে দিবি আমার?
না, তুই বসতে না, আমি জানি না, তুই বসতে।
ঠিক আছে, বসে থাকছি। তো এইভাবে চলছে আমাদের এখন সকাল থেকে তর্ক বিতর্কের মধ্যে চলছে। তো চলো এইভাবে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আর একটু পরে দেখাচ্ছি কি রান্না হয়েছে না হয়েছে, কেন রান্নাঘরটা মুছে এসেছি তো এক্ষুনি মারালে একদম পায়ের ছাপ বসে যাবে, তাই একটু পরে যাবো, যে শুকিয়ে যাক। আমার গলার অবস্থা দেখেছো কি অবস্থা, ঘামাচি ভর্তি হয়ে গেছে পুরো একদম, এইদিকে এইদিকে পুরো ভর্তি ঘামাচি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো কি করি না করি। রোদ্দুরে তো কোথাও বেরোবো না, এটুকুই। তোর পড়া হয়ে গেছে?
ও যাবে কাজের সময়?
যা, কি জানি।
কত রকম কথা জিজ্ঞেস করছে কেন?
হ্যাঁ, তুই চুপচাপ বসে আছো কেন? হুম হুম কুত্তি পুজো।
ও দাদা এসেছে।
তো আমাদের এখানে সকাল সকাল রান্না হয়ে গেছে আজকে 7:30টার মধ্যে। আমের ঝোল দেখতে পাচ্ছ এক বাটি, পটল ভাজা, কুমড়ো ভাজা আছে, ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে ডাল। এখানে রান্নাঘর পুরো পরিষ্কার, দেখেছো? বাইরে রোদের দেখো তেজ, সবে বাজে সকাল 8টা। চলো দেখি।
হ্যাঁ দেখতে, হ্যাঁ ঘুমটা হয়নি মনে হয় নাকি,
আরে চুপ করে আছে কেন কি ঘুমটা হয় না, পেটটা পড়ে আছে।
খিদে পেয়েছে।
খাবার দাবার
দা হ্যাঁ রে, ডাব খাবি, ওখানে ডাবগুলো ভালো।
তাও কোনো প্রচুর জল
হ্যাঁ হ্যাঁ করবি,
পুকুরে চান করবো ওখানে গিয়ে আমি যাবো যাবো
আর করবি
যাবি করা।
হ্যাঁ,
চলে যাবি, আপনি চলে আসবে 7টার মধ্যে চলে আসবি। যা না ঘুরে আয় না,
সকাল সকাল আমাদের বাড়ি চলে এসেছে। এই যে এখনো খাওয়া দাওয়া হয়নি, ভাত খাবি?
টোটো চাপবি, টোটো নিমতলি থেকে টোটো।
হ্যাঁ
বাসে যাবো না আমি,
কি তাহলে কি, তাতে কি হয়েছে?
বলবো না তো
বাস তো ওখানে ফাঁকা তো।
বাস ফাঁকা।
পেটাই পরোটা খাইয়ে সকালে তো বাস ফাঁকা থাকে,
হ্যাঁ ফাঁকা তো বাস ওখানে।
এটাই পরে খেতে হবে, ঘুগনি দিয়ে সেই লাগে।
মিষ্টি রস।
মিষ্টি আলাদা করে খাওয়া হয়
যা দেখবি যদি থাকে খাবি, পেটাই পরোটা তো খেতে ভালো।
হুম
না।
আর ওখানে তো খুব
ভাত দেবো, বেরোবো তো?
হ্যাঁ, এই এলাম, পেচ্ছাপটা দিয়ে এলাম, পেচ্ছাপ ও দিয়ে চলে এলাম তো, যাতে না যেতে হয়, কিন্তু আবার সেই যেতেই হবে।
তো চলো জল খাবার রেডি করি। হ্যাঁ ওই লাখটিয়া। ও তাই নি,
হ্যাঁ, সেই প্রেসক্রিপশানটা আবার নিয়ে কালচার হবে, প্রেসক্রিপশান ছাড়া তো কালচার করতে পারবে না।
গালে কি লেগে আছে?
আবার সরুর সঙ্গে রাস্তা দেখা হয়ে গেল,
ডলফিনও পাওয়া যাবে,
ওই বললাম দিয়ে দিল।
ডলফিনও দিয়ে দে। কটা 1 টাকা করে নিচে,
কি জানি
2 টাকায় 3টে দিয়েছিল,
2 টাকা 3টে। তাহলে তোর কাছে পয়সাটা আছে?
আমি পয়সা দিয়ে দিলাম তো।
ঠিক করেছো।
চলো চলো ভাত
চলো ভাত দিয়ে দিই, দেরি হয়ে গেছে, 9:30 বেজে গেল, ভাত খাবো। চলো ভাতে দেখি জল খাবার কী কী আছে। তো এখানে হচ্ছে এই যে আমের চাটনি, ডাল, তরকারি, একটু ঝুরি ভাজা মতো
ফেলে দে, এটা
দাদার হয়ে যাবে যা।
নিয়েছে, আর আমি খাবো মুড়ি দিয়ে জল।
টান, এটা টান,
আর ভাত ইচ্ছা করছে না খেতে, মুড়ি ভেজানো জল খাই।
এবারে দেখি
এক বোতল জল ঢেলে দে,
এই ফেলে দিয়ে খা।
আমি এটা রেখে
শুকনো হয়ে গেছে তো,
শুকনো হয়ে গেছে, তা থাকে কবেকার, আবার হাওয়া পেয়েছে না, আরও শুকিয়ে গেছে। ভালো? হ্যাঁ
আছে কিন্তু লঙ্কা।
হ্যাঁ, তা কী হবে তাতে?
লঙ্কারই তো
মাছ ব্যাগ থেকে বেরোচ্ছে না মনে হয়।
এখন ছেড়ে আর রাস্তা নিয়ে এলে ধ্বংস।
শসা, ঝিঙে, তরুলি।
আলু
কুমড়োটার কালারটা ভালো।
মিটে গেল।
রসুন নিয়ে আসেনি,
হ্যাঁ, ওর তলায়, ওই তলায়, ওই তো ভেতরে সব নেই।
এই তো রসুন, এর ভেতরেই তো রসুন আছে।
কি হলো কি জানি।
করলা। আর এখানে আছে মাছ।
এবার তো ভালো আলু,
হ্যাঁ, যদি খাও।
ভাতে আলু পড়ে রয়েছে, ছোটকা খান দিয়ে আলু।
হ্যাঁ, ওই বললো তো ভাত দিতে।
এই তো ভাত পড়ে রয়েছে,
কোথায়?
এখনো পড়ে রয়েছে।
এখানে সবজিগুলো সব ধুয়ে রাখা হয়ে গেছে।
টাকা আছে।
ওই টুকি টুকি দা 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 টুকি, ওর অভ্যাস হয়ে গেছে এখানে, এখানে চুপচাপ বেশ আছে। এইটু আর যাবে না বাড়িতে, এবার আমাদের বাড়িতে থাকবে। হ্যাঁ, তোদের জায়গাগুলো এবার দখল করবে। ছোট থালা দেবো
এই মাত্র নিয়ে চলে গেছে।
কি?
তাহলে একটা প্যাকেট রাখলে হবে?
কি
সবটা তো রাখতে হবে।
কি আমাদের আমের আটিটা দেখা যাচ্ছে না।
এবারে লোকাল আর কম, লোকাল আমটা কম হয়েছে বলেই এরকম, নাহলে তো আম একদম কাজ।
আগে ভাত খা, আম আবার পাঁপড় আবার এর সঙ্গে এক। হ্যাঁ,
আজকে আর্টিস্টে দেখবো।
তোর আটি।
হ্যাঁ, আর ঝোল হবে না।
তো অবশ্যই সন্ধেবেলা দেখা, সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি। সোনু গেছে পড়তে, আমরা দুজনেই বেরিয়েছি, একটুখানি ঘুরে আসি। ঘুরে বলতে একটুখানি দরকারে যাবো, একটু ওষুধ কেনার আছে, তারপরে মায়ের, তারপরে আছে গিফটের জন্য প্যাকেট আনবো। গিফট কেনা হয়ে গেছে, প্যাকেট দিতে ভুলে গেছে, যার জন্য কালকে বাবু যাবে মেদিনীপুর, আর যার জন্য ঘেমে চান। মেদিনীপুরে আমাদের একটা অন্নপ্রাশন নেমন্তন্ন আছে, যার জন্য গিফটটা নিয়ে এসে চলে এসেছে, আর মানে প্যাকেট দিতে ভুলে গেছে। সেই দোকান থেকেই আবার বলে দিচ্ছি, চেনাশোনা, ওইখানেই আবার প্যাকেটটা দিয়ে দেবে। চলো যাই টুকটুক করে।
ওই বাঁকুড়া না, তোদের ওখানে তোমার সেই মানে গাড়ি। হ্যাঁ বলো। একটা ওই এই সামনের দোকানটা আমাকে 70 টাকা বলেছে।